আজ থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর এবং পাশাপাশি জানা যাচ্ছে যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের সব জেলা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। লাগাতার বিগত দিনগুলিতে আমরা দেখছি যেভাবে বৃষ্টির পরিমাণ বাড়ছে, তার থেকে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, দুই বঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, Kolkata র কি খবর?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যেটা বলা হচ্ছে যে শহর Kolkata য় বিক্ষিপ্তভাবে কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং একই সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আজকে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। তবে মূলত উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সতর্কতার কথা বলা হয়েছে। ওপরের দিকের যে জেলাগুলো রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, সেখানে ভারী বৃষ্টির সতর্কতা। একেবারে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলায় এবং যে কারণে নদীর জলস্তর বাড়তে পারে। তিস্তা, তোরসা এবং জলঢাকা নদীর জলস্তর বাড়বে, নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামারও একটা আশঙ্কা করা হচ্ছে। দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে, মূলত উপকূলবর্তী যে জেলা বা পূর্ব দিকের যে জেলাগুলো রয়েছে সেখানে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা, মূলত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এবং নদিয়া। আর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামীকাল থেকে বৃষ্টি আরো বাড়বে। বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
হুম,
আগামী সোমবার পর্যন্ত আহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা পূর্বাভাসের কথা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ মৌমিতা।